আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো খুবই দারুণ ডিজাইনের মধ্যে একটি অ্যাথেনেস কালারের মধ্যে ওয়াল কেবিনেট শোকেস, যেটির সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা হচ্ছে কার্নিশ পাবন ছাড়া ছয় ফিট, কার্নিশ পাবন সহ প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতর গভীরতা হচ্ছে আঠারো ইঞ্চির মধ্যে দিয়ে তৈরি করা। আমরা একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে অ্যাথেনেস কালার করা হয়েছে। আপনারা চাইলে এই ধরনের লেকার পলিশও চাইলে কিন্তু নিতে পারবেন। মূলত যিনি আমাদেরকে অর্ডার করেছেন দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, উনি আমাদেরকে এই সুন্দর ডিজাইনগুলো দেখে উনি ওনার মতো করে অ্যাথেনেস কালারের মধ্যে উনি আমার থেকে নিয়েছেন। একদম পিওর অথেন্টিক চিটাগং সেগুন কাঠের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। যেহেতু আমরা চট্টগ্রাম ব্যবসায়ী, আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা ফার্নিচার তৈরি করে আসতেছি। ভিতরে যে সেলগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমাদের টেন মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাস দিয়ে খুব স্মার্ট ভাবে আমরা এই ওয়ালকম শোকেসটা আমরা তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু পার্ট বাই পার্ট আলাদা, এই পোর্শনটা আলাদা পাবেন, এই পোর্শনটা আলাদা। এগুলো আমাদের মানুষ গিয়ে আপনাদের বাড়িতে ফিটিং করে দিয়ে আসবে। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিচ্ছে, বাড়িতে প্রোডাক্ট বুঝাই দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছে। এটা দেখা গেল আপনার প্রোডাক্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট দেখে শুনে তারপরে পেমেন্ট করতে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হলে এই সুন্দর ওয়াল কেবিনেট শোকেসটা আপনার আমার থেকে চাইলে কিন্তু নিতে পারবেন। এবং এটার মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সূক্ষ্ম কারুকাজ। আমাদের কাছে কিন্তু এই ধরনের ওয়াল কেবিনেট শোকেসগুলো আরো অনেক ধরনের রয়েছে, অনেক ধরনের ডিজাইন রয়েছে। যেমন এখানে যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনও চাইলে আপনার আমার থেকে নিতে পারবেন। আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন। এই শো এরপর পর আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচার গুলো চাইলে কিন্তু আপনার আমার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার এই ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে সত্তর হাজার টাকা। যদি পছন্দ হয় সরাসরি শোরুম ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করলে আমরা দশ থেকে পনেরো বিশ দিন সময় নিয়ে আপনাদের বাড়িতে আমরা পৌঁছে দিচ্ছি এবং বাড়িতে প্রোডাক্ট বুঝে দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি। এ দেখা গেল আপনার প্রোডাক্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট দেখে শুনে পেমেন্ট করে নিতে পারবেন।